আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। পাঙ্গাস মাছের পাতুরি কারা খেয়েছেন অবশ্যই জানাবেন। এই পাতুরি বিভিন্ন মাছ দিয়ে করা যায়, তবে আমার কাছে পাঙ্গাস মাছ দিয়ে করলে বেস্ট লাগে, কারণ আমি পাঙ্গাস মাছ খুবই পছন্দ করি। এই কারণে পাঙ্গাস মাছ দিয়ে যেইটাই করি না কেন আমার কাছে খুবই ভালো লাগে। তো রান্নায় চলে যাব, তার আগে এখানে আমি আপনাদের একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এইটা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদের এইটা উপকারে আসবে। এখানে হচ্ছে আমি মাছ পরিষ্কার করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, একটা মোটা পেপার হচ্ছে বিছিয়ে তার উপরে মাছগুলো সুন্দর করে রেখে দিয়েছিলাম। একদিন পরে এগুলো দেখুন কি সুন্দর করে হচ্ছে জমাট বেঁধে গেছে। আর এরকম করে হাত দিয়ে আমি একটু বরফ এড়িয়ে নিচ্ছি, ছাড়ানো হয়ে গেছে। এবার আমি পেপারে এগুলো হচ্ছে আবার রেখে দিলাম। আর এইদিকে হচ্ছে আমি চার টুকরো মাছ নিয়েছি, এইটা দিয়ে আজকে পাঙ্গাস মাছের পাতুরি করব। আর এইদিকে মাছটা ভেজানো থাক, আর আমি এখানে ছাদে চলে এসেছি, এসে হচ্ছে এই পাতা নিচ্ছি। তো আমি এখান থেকে হচ্ছে মিষ্টি কুমড়োর পাতা নিয়েছি। আপনারা চাইলে এটা হচ্ছে লাউয়ের পাতা অথবা পুঁই শাকের পাতা দিয়েও করতে পারেন। তো তারপরে হচ্ছে এইদিকে মাছটা সুন্দর করে বরফ ছেড়ে গেছে, এবার পরিষ্কার করে নেব। কয়েকবার পানি বদলে পরিষ্কার করে নেওয়ার পরে এখানে আমি হচ্ছে একটু লেবু আর লবণ দিয়ে দশ বারো মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এতে করে কিন্তু মাছের বাজে গন্ধ চলে যাবে। রেস্টে থাক। আর এইদিকে হচ্ছে কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তিনটা শুকনা মরিচ আছে এখানে, আর হচ্ছে আদা কুচি দিয়ে দিলাম একটু, আর দুই তিনটা বড় সাইজের আমি রসুনের কোয়া একটু মাঝখান দিয়ে ফেরে একটু পাতলা করে নিয়েছি, এতে করে ভাজা হতে খুব ভালো হবে। এবার কড়াইয়ের মধ্যে আমি সবগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নিয়ে এইখানে হচ্ছে হাফ চামচের একটু বেশি পরিমাণে গোটা জিরে ব্যবহার করব। এবার এগুলো বেরেস্তার মতো করে সুন্দর করে ভেজে নিতে হবে। যারা এই পাঙ্গাস মাছ দিয়ে পাতুরিটা খাননি তারা একবার অবশ্যই খেয়ে দেখবেন, এটা যে এত পরিমাণে টেস্ট লাগে খেতে। আরও অনেক রকমের মাছ দিয়ে করেছি, আমার কাছে সবচেয়ে বেশি মজা লেগেছে পাঙ্গাস মাছের পাতুরিটাই। তো দেখতে পাচ্ছেন এইদিকে হচ্ছে ভাজা হয়ে গেছে, উঠিয়ে রেখে দিচ্ছি, ঠান্ডা হয়ে গেলে এটা বেটে নেব। আর এদিকে হচ্ছে মাছটা আমি হচ্ছে ধুয়ে নিয়েছি, আর মাছের যে চামড়াই কালোটা আমি ঝামা দিয়ে ঘষে তুলতে পারিনি। আপনারা হচ্ছে গ্রামে থাকলে হাতের কাছে যদি পেঁপের পাতা অথবা হচ্ছে খোকসা পাতা থাকে সেটা দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে নেবেন। এখানে আমি দিয়ে নিলাম এক চিমটি পরিমাণে হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে মাখিয়ে সাইডে রেখে দেব। আর শিলপাটা নিয়েছি আমি, শিলপাটায় হচ্ছে বেটে নেব এবার। আপনারা চাইলে ব্লেন্ডারে করতে পারেন, তবে আমি যে ব্লেন্ডারটা ব্যবহার করি এতে হচ্ছে খুব মিহি করে বাটা হবে না, কারণ এটা অল্প পরিমাণে আছে। আর এটা যত মিহি করে বাটবেন ততটাই টেস্ট লাগবে, আমার কাছে এটাই মনে হয়। দাঁতের নিচে কোনো মশলা পড়বে না, আর খুব ভালো করে বাটার কারণে গ্রেভিটাও খুব সুন্দর হবে। এবার খুব ভালো করে আমি এটা হচ্ছে দুইবারে বেটে নেব।
বাটার সময় একটু পানি ব্যবহার করছি, এতে করে বাটতে সুবিধা হবে আর খুব সুন্দর করে বাটা হয়ে যাবে। খুব ভালো করে বেটে নিয়েছি। এবার হচ্ছে আরও একটু পানি দিয়ে এর মধ্যে আরও অল্প একটু পরিমাণে হলুদ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। যেহেতু মাছে হলুদ আর লবণ দিয়ে আমি মাখিয়ে রেখেছি, তার কারণে আমি এখানে অল্প পরিমাণে হলুদ আর লবণ দিলাম। তো এইবার হচ্ছে খুব ভালো করে হাত দিয়ে একটু মিক্স করে নিলাম। সব কিছু নেওয়ার পরে মাছের ওপরে দিয়ে এবার মাছের সাথে মশলাটা খুব ভালো করে মাখিয়ে নেব। একটু সময় নিয়ে মাখাবেন যাতে মশলাগুলো সুন্দর করে সবগুলা মাছের গায়ে গায়ে লেগে যায়। আমি এখানে হচ্ছে তেল আলা মাছটা বেশি নিয়েছি, আপনারা চাইলে এখানে শুধুমাত্র তেল ছাড়া যে গাদার মাছটা আছে সেটা ব্যবহার করতে পারেন। মশলা মাছের সাথে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি, এবার সাইডে রেখে দিলাম। আর এই যে পাতাগুলো উঠে নিয়ে এসেছিলাম এগুলো পানি দিয়ে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার হচ্ছে এই লম্বা ডাঁটগুলো একটু কেটে ছোট করে নেব। আমি হচ্ছে এই পাতাগুলো নিয়েছি, একটু ছোট হয়ে গিয়েছিল, আপনারা অবশ্যই একটু বেছে বেছে বড় পাতা নেবেন, আর না হলে একটা মাছে দুইটা করে পাতা ব্যবহার করবেন। আমি চার পিস মাছ নিয়েছিলাম, এই কারণে চার পিস পাতাই এখানে তুলে নিয়ে এসেছি। তো আমার হচ্ছে একটু সমস্যা হচ্ছিল এইটা বাটতে। তো একটা মাছ হচ্ছে পাতার উপরে দিয়ে আমি আরও একটু মশলা উপর দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে দিলাম। এইবার হচ্ছে দেখুন আমি পাতা হচ্ছে কিভাবে মাছের সাথে মুড়িয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি টুথপিক থাকে এইখানে আপনারা টুথপিক ব্যবহার করবেন, আমার হাতের কাছে ছিল না, আমি এই কারণে এখানে সুতো পেঁচিয়ে নিচ্ছি। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এইভাবে হচ্ছে আপনারা সুতো পেঁচিয়ে নিতে পারেন। টুথপিক দিলে হচ্ছে যখন মাছটা রান্না হয়ে যাবে তখন খোলার সময় খুব সুবিধা হয়, সুতো পেঁচিয়ে দিলে এই সুবিধাটা কিন্তু পাবেন না, একটু ঝামেলা হয় আর কি যখন মাছ থেকে হচ্ছে সুতো খোলা হয়। তো এইবার আরও একটি মাছ নিয়ে নিলাম। তো এক এক করে আমি সবগুলো মাছই করে নিয়েছি, চারটা মাছই রেডি হয়ে গেছে। আর এদিকে কড়াইয়ে যে অবশিষ্ট তেলটা ছিল সেই তেলেই আমি মাছটা দিয়ে দিলাম, অতিরিক্ত তেল এখানে দিইনি, যেহেতু আমার এখানে মাছগুলো নিয়েছি সব প্রায় তৈলাক্ত মাছ, তো তেল প্রচুর ছাড়বে। তো পাঁচ মিনিট পরে আমি ঢাকনা খুলে একটু উল্টিয়ে দিলাম, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো আবার। তো প্রায় দশ বারো মিনিট পরে আমি ঢাকনা খুলে আবার একটু নেড়ে দিচ্ছি, তলানিতে একটু লেগে গেছে, যেহেতু এখানে পানি ব্যবহার করব না, চুলার জালটা একদম কমে রেখেই রান্নাটা করতে হবে।
তো মাছগুলো
খুব সাবধানে উল্টিয়ে দিতে হবে, কারণ পাঙ্গাস মাছ খুব নরম হয়, তো সাবধানে এইখানে কাজটা করতে হবে। তো এবার সবগুলো উল্টানো হয়ে গেছে, এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসছি বিশ মিনিট পরে। দেখুন মাছের কালারটা কতটা সুন্দর হয়েছে, পাতাও সেদ্ধ হয়ে গেছে আর তেল বেশ বের হয়েছে। তো এবার আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঠান্ডা হওয়ার পরে সুতোগুলো খুলে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন আমি প্লেটে বেড়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে কালারটা, তো খেতেও দারুণ হয়েছে। যারা হচ্ছে পাঙ্গাস মাছ পছন্দ করে না তাদের একবার এভাবে খাওয়াবেন, দেখবেন এতটা টেস্ট তারা কখনো ভুলতে পারবে না এর স্বাদ। তখন হচ্ছে তারাও চাইবে এইভাবে পাঙ্গাস মাছ খেতে।
আর আমি এখানে একটা মাছ হচ্ছে পাতাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাছের ভেতরে মশলা কত সুন্দর করে চলে গেছে। আর এই মাছ দিয়ে ভাত মাখানোর পরে এত সুন্দর কালার হয়েছিল, আর টেস্টের কথা কি বলবো, আপনারা যারা কখনো খাননি তারা অবশ্যই একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। তো আর কথা বাড়াবো না, ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।